আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, ইনি আজ পর্যন্ত যত কথা বলেছেন হয় সেটা অসত্য হয়েছে, না হলে সেটা গুজব হয়েছে, না হলে সেটা অগ্রহণযোগ্য হয়েছে, না হলে সেটা মানে ফাঁকা বুলি হয়েছে। কার্যকর কোনো কিছু তার কাছ থেকে কোনো সময় দেখা যায়নি। তিনি একদা ক্ষমতা গ্রহণের পরে বলেছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় এদেশে কাজ করে। তারপরে এক সময় শেখ হাসিনার ইস্যুতে বলেছিলেন যে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার জন্য। তারপরে মানে আরও কত কিছু, মানে উনি বলছিলেন আমি যদি কোনো সময় ক্ষমতা পাই, আল্লাহ যদি একটু ক্ষমতা দিতাম, রাত দিন সমান করে জনগণের মঙ্গলের জন্য কাজ করে যেতাম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই কাজের কোনো নমুনা আজ পর্যন্ত পাইনি। তারপরে তিনি বলতেন যারা সরকারে বেসর মানে সরকারের আমলে বাইরে ছিলেন যে সরকার অন্ততপক্ষে যারা থাকবে তাদের সপ্তাহে একদিন নিজে বাজার করতে যেতে হবে, তাহলে মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা তারা বুঝবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই সাত মাসে আসিফ নজরুল স্যার একদিনও বাজার করতে যায়নি। এবং শেখ হাসিনার আমলে ডিমের দাম বেশি হয়, তিনি বলছিলেন মুরগি কি পেট্রোল অকটেন খায়, ডিমের দাম এত বেশি, অথচ এই সরকারের আমলে ডিমের দামের রেকর্ড ছাড়িয়ে গিয়েছিলো। সে সময় মুরগি হয়তো বা সোনা খাইতো, স্বর্ণ খাইতো, এই জন্য একটু ডিমের দাম বেশি। যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা উঠছে। দুই তিন দিন আগে এই গত সপ্তাহে আপনারা জানেন হাসনাত আবদুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং ওয়াকারুজ্জামানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে হাসনাত আবদুল্লাহ। সেই যেটা সেখানে বলেছে, সেখানে ইনক্লুসিভ নির্বাচনের কথা আলোচনার কথা হয়েছিল বলল। সেই ইনক্লুসিভ নির্বাচন নিয়ে ডক্টর আসিফ নজরুল আবার ওয়াকারুজ্জামানকে জ্ঞান দিয়েছেন, বলছেন যে আপনি সব কথা বলতে যাবেন না, আপনি ইনক্লুসিভ নির্বাচনের কথাটা আপনার বলা ঠিক হয়নি বা বলা উচিত নয়, যে কে নির্বাচনে অংশগ্রহণ করবে কি না করবে এটা আপনার দেখার বিষয় নয়। কিন্তু ওয়াকারুজ্জামান পাঁচই আগস্টের আপ্রাণ চেষ্টা করছে দেশের পরিবেশ পরিস্থিতি শান্ত বা ভালো রাখার জন্য, এবং তিনি বলতে যাচ্ছেন যে আমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, এবং তিনি চান না যে সেনাবাহিনী বেশি দিন ব্যারাকের বাইরে থাকুক, কারণ সেনাবাহিনী বেশি দিন ব্যারাকের বাইরে থাকলে তাদের সাথে পুলিশের মতো আচরণ মানুষ করবে, তাদেরকে তাদের নিয়ে যে মানুষের ভিতরে একটা ভয় ডর বা তাদের প্রতি যে একটা ভালোবাসা, তাদের পাওয়ার সম্পর্কে যে একটা ধারণা যে আটে আছে সেটা সম্পর্কে বিদেশালারা এবং দেশের মানুষের একটা নেগেটিভিটি চলে আসবে। এই জন্য উনি হয়তো বা এটা চান না। এজন্য উনি বলতে চাইছেন যে ইনক্লুসিভ নির্বাচন হয়ে, অংশগ্রহণমূলক নির্বাচন হয়ে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা বিতর্কহীন মানে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে দেশের শান্তি বিরাজ করবে, এই জন্য হয়তো উনি বলেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ আসিফ ডক্টর আসিফ নজরুল ছাত্র নিজেই চায় যে ছাত্ররা আগামী দশ বছর ক্ষমতায় থাকে, ইনক্লুসিভ নির্বাচন, তাহলে উনি কেমনে চাইবেন? কারণ উনি তো বলছেন যে বাবারা তোমরা আমাদের মানে দেশের শান্তি ফেরত নিয়ে যাও বা এই যে আমরা চাই তোমরা আগামী দশ বছর ক্ষমতায় থেকে দেশের শান্তি ফেরত নিয়ে আসো। এরপরে আবার সারজিস আলম এনসিপি পার্টির বা ওদের মনোনীত যে পার্টি হয়েছে বা ওদের পৃষ্ঠপোষকতা পোষকতায় যে পার্টি হয়েছে, তারা আবার বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকার হিসাবে আগামী পাঁচ বছর দেখতে চাই। এসব খেলা মানুষ বোঝে। আর সেনাপ্রধানের কাজ এখন যেটা করছে ওটা নয়, সুতরাং সেনাপ্রধান ওটা বলবে যে ইনক্লুসিভ নির্বাচনে যে সে একটা শান্তি বিরাজ করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।